হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. ঢালিউড তারকা সুপারস্টার শাকিব খান আমেরিকায় যাওয়ার পর থেকে আবরাম খান জয় বাবার জন্য অনেক মন খারাপ করছে। যখন তখন অপুকে কাজে থেকে ডেকে নিয়ে আসছে শাকিব খানের বাবা মা এবং জয়। মাঝে মধ্যেই জয়কে নিয়ে ঘুরতে বের হচ্ছেন ঢালিউড কুইন অপু, কিন্তু তারপরেও জয়ের মন বাবার কাছেই পড়ে আছে। দুষ্টুমি করে এবার টিকটক করে ভাইরাল হলেন অপু বিশ্বাস এবং জুনিয়র শাকিব খান অর্থাৎ আবরাম খান জয়। বাবার মতো কপি করলেন জয়, বললেন পাপা মাঝে মধ্যে এরকম করেই দুষ্টুমি করে। ইয়েলো কালারের টি শার্ট পরলেন বাবার একটা গান দেখে এবং সঙ্গে একটা ফেড জিন্স। অপু বিশ্বাসকে বললেন তুমিও আমার মতো ইয়েলো কালারের একটা জামা পরো, তারপর আমরা দুজন দুষ্টুমি করে ভাইরাল হব, টিকটক করব। অপু বিশ্বাস বললেন টিকটক করলেই কি ভাইরাল হওয়া যায়? জয় বলল না, আমরা চিপস খাবো, দুষ্টুমি করব, মজা করব, তারপর আমরা ঘুরতে যাব, অনেক জায়গায় যাব, তারপর তুমি আজ শুটিং করবে যেখানে সেখানেও যাব। অপু বিশ্বাসের আজকে একটা ব্রাইডাল শ্যুট ছিল। সে বলল আমার তো অনেক কাজ, তুমি যদি সেখানে যে দুষ্টুমি শুরু করো তাহলে আমি তো করতে পারবো না। জয় বলে তুমি কি দেখেছো তোমার কাজের সময় আমি কখনো দুষ্টুমি করি? আমি চুপ করে চেয়ারে বসে থাকি, আর তোমার লোকজন এসে আমাকে যদি কিছু বলে তখন তো একটু দুষ্টুমি করতেই হয়। অনেকে এসে বলে মমকে বেশি ভালোবাসো না পাপাকে বেশি ভালোবাসো? আমি দুষ্টুমি করে করে বলি যে যার ভালো লাগবে পাপাকে ভালোবাসি তাকে বলি মমকে, যার ভালো লাগবে মমকে ভালোবাসি তাকে বলি পাপাকে। এবার অপু হেসে দিলেন, বললেন এত দুষ্টু তুই কবে হলি, কি করে বুঝিস যে কার বাবাকে ভালো লাগলে বললে খুশি হবে আর কার মমকে ভালো বললে খুশি হবে? জয় বলে প্রশ্ন তুমি দেখবা ওরা যেভাবে প্রশ্ন করে ওই প্রশ্নের মধ্যেই থাকে আসলে কাকে ভালোবাসে সেটা জানতে চায়। বন্ধুরা, এটা আসলে ছোট্ট মানুষ হলেও জয় অনেক বুদ্ধি রাখে, এটা বোঝাই যায়। এই বুদ্ধি কিন্তু আমাদের কারোর মধ্যে নেই যে আসলে মানুষের কণ্ঠ শুনেই বা প্রশ্নের ধরন দেখে আমরা বুঝে ফেলবো সে আসলে কি জানতে চাচ্ছে। ছোট্টরা সবকিছু খুব চমৎকার করেই বুঝতে পারে, এটাই হচ্ছে ওদের ক্যাপাসিটি, যেটা আমরা বড়রা আসলে বুঝতে পারি না। ঢালিউড কুইন অপু বিশ্বাস বলেন বাবা মা দুজনই ওকে এত বেশি ভালোবাসে, এত বেশি ভালো রাখে, তারপরেও সে মাঝে মধ্যেই তাদেরকে এত বেশি উত্ত্যক্ত করে যে বাবা মা তখন আর পেরে ওঠে না। আমাকে মাঝে মধ্যে ফোন দেয় যে এখন বাসায় আয়, এখন আসলে আউট অফ কন্ট্রোল, কারণ বন্ধুকে অনেক দিন থেকেই দেখছে না, তার বন্ধু খুব তাড়াতাড়ি হয়তো ফিরে আসবে, যার জন্যেই সে এখন আরও বেশি অধীর আগ্রহে অপেক্ষা করছে। তার জন্য কি বানাবে, কি খাওয়াবে, কি গিফট কিনে রাখবে, এইসব চলছে এখন শেষ সময়ের মধ্যে, কারণ আগামী মাসেই তার বার্থডে, হয়তোবা অনেক কিছুই তার এই বার্থডেতে এক্সপেকটেশন আছে। আমি জানি না, এবার আসলে আমার কিছু করবার ইচ্ছে নেই, হয়তো তাকে নিয়ে আমি আবারও উড়াল দিতে পারি, কিন্তু মা এবার খুব চেষ্টা করছে জয়ের জন্মদিন খুব বড় করে করবার জন্যে। দেখা যাক, আসলে মাকে তো আমি কিছু বলতে পারবো না, যদি শেষ পর্যন্ত বোঝাতে পারবো, না পারলে তো কিছু করবার নেই। বন্ধুরা, আসলে অপু বিশ্বাস অভিমান থেকে হয়তো এই কাজটা করবেন, এবারও হয়তো জয়কে নিয়ে পালাবেন, কিন্তু দেখা যাক সাকিব ফিরে এসে কি ঘোষণা দেয়, কিংবা এবার জয়ের জন্মদিনটা ভক্ত দর্শক কিংবা অতিথি তাদের যারা বন্ধু প্রিয়জন রয়েছেন তাদের নিয়ে করে কিনা। আপনাদের জন্য আরও একটা চ্যানেল রয়েছে নাদিরা অন the way, নিশ্চয়ই সেই চ্যানেলটি আপনারা লাইক কমেন্ট শেয়ার দিবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্ট করলে আমি আরও বেশি খুশি হয়ে যাব। যারা আমার এই 3.5 লক্ষ ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য আমার অনেক ভালোবাসা।